সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ উপজেলার ধুবিল ইউনিয়নের প্রত্যন্ত গ্রাম বেতুয়া। প্রায় একত্রিশশো মানুষের বসবাস এই গ্রামে, যাদের অধিকাংশই কৃষিকাজের ওপর নির্ভরশীল। কিন্তু সম্প্রতি গ্রামের শান্তিপূর্ণ জীবনযাত্রা বিপর্যস্ত হয়ে পড়েছে স্থানীয় প্রভাবশালী ব্যক্তিদের অবৈধ পুকুর খনন ও মাটি বিক্রির কারণে। গ্রামের শিমুলতলা এলাকায় স্থানীয় বাসিন্দা মোহাম্মদ কোরবান আলী, তার ভাই আব্দুল কালাম, পিতা মৃত মকবুল হোসেন এবং তাদের কাকাতো বোনের জামাই মোহাম্মদ বারিক, পিতা আয়নাল খন্দকার যোগসাজশ করে কৃষিজমি কেটে পুকুর খনন করছেন। খননকৃত মাটি ড্রাম, ট্রাক ও ট্রলির মাধ্যমে বিভিন্ন স্থানে ও ইটভাটায় বিক্রি করা হচ্ছে। এতে গ্রামের কাঁচা রাস্তা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ভারী যানবাহনের চলাচলে রাস্তা ভেঙে গেছে এবং গভীর ধুলোর স্তর পড়েছে, যা বাতাসের মাধ্যমে ছড়িয়ে পড়ে শিশু ও বৃদ্ধদের শ্বাসকষ্ট সহ নানা স্বাস্থ্য ঝুঁকি তৈরি করছে। এলাকাবাসীর অভিযোগ, অভিযুক্ত মোহাম্মদ কোরবান আলী আর্থিকভাবে সচ্ছল ও প্রভাবশালী হওয়ায় কেউ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারছেন না।
কাকা, এটা কোন গ্রাম?
বেতুয়া।
ওই পাশে দেখলাম পুকুর খনন করতেছে, ওটা কোন জায়গা?
ওটা নইপাড়া।
নইপাড়া বলতে এই জায়গাটা হচ্ছে শিমুলতলা।
না না, ওটা মনে করেন যে ওই বড় যে কাটতেছে, কইলাম যে শ্যামতলাতে আপনারা পুকুর পাড়ে হাইটে যান গা নইপাড়া বলে, ওটা ওই গারের মৌজায়, এটা এটাই বেতে মৌজাই।
হ্যাঁ, আর এই যে এই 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 বেতুয়া মৌজায়, বেতুয়া মৌজায় এই যে শিমুলতলা, ওইখানে কে কাটতেছে?
জি, ওরও সাংবাদিক হলো গা হাতে আছে কালাম, ওর ভাই কালাম কাট, ওর পুহুর আর ভাইয়ের কালামে।
তারা দ্রুত রাস্তা সংস্কারের দাবি জানিয়ে বলেছেন, তা না হলে বর্ষাকালে কাদা জমে চলাচল অসম্ভব হয়ে পড়বে। বিশেষ করে ধান কাটার মৌসুমে কৃষকদের চরম দুর্ভোগ পোহাতে হবে। এলাকাবাসীর দাবি, প্রশাসনের উচিত অবিলম্বে এই অবৈধ কার্যক্রম বন্ধ করে ক্ষতিগ্রস্ত রাস্তা সংস্কার করা এবং প্রভাবশালী ব্যক্তিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া। তা না হলে বেতুয়া গ্রামসহ এলাকার মানুষের জীবনযাত্রা আরও বিপর্যস্ত হয়ে পড়বে বলে আশঙ্কা প্রকাশ করছেন তারা। স্টাফ রিপোর্টার সজীব হোসেন, দৈনিক জয়সাগর।